তোমরা আমাকে কমেন্টে অনেকজন বলেছো চিকেন চাপ করে দেখানোর জন্য, তা আজকে আমি তোমাদের সহজভাবে চিকেন চাপ করে দেখাবো। চলো আমি করি, তোমরা দেখো। তাহলে পোস্ত দিচ্ছি, 3 চামচ পোস্ত দিচ্ছি, কাজু বাদাম এই 30 গ্রাম মতো দিলাম, চাল মগজ দিচ্ছি। এই যে আমি শুকনোভাবে ঘুরিয়ে নেব, এখন কোনো জল দিচ্ছি না। এই দেখো কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এটা একটু চাপ চাপ হয়েছে, তোমরা ভেবো না যে আমি জল দিয়েছি, আমি কিন্তু জল দিইনি। কাজু থেকে একটু তেল বেরোয়, তাই জন্য এটা এরকম চাপ চাপ হয়ে আছে আর গায়ে লেগে আছে। এইবারে আমি এর মধ্যে এই যে 4-5টা কাঁচা লঙ্কা দিলাম, আর এই আদা রসুন, একটা গোটা রসুন দিয়েছি, আর আদা দিয়েছি অল্প এরকম মতন আদা দিয়েছি, দিয়ে আমি একসাথে ঘুরিয়ে নেব। আর দই দেব, এই যে টক দই, আমি এই এক বাটি টক দই দিয়ে দিলাম। কতটা টক দই আছে আমি তোমাদের মাপটা বলে দিচ্ছি। 1 কেজি মাংস আছে, সেজন্য আমি 100 টক দই দিয়েছি। এই দেখো আমার পেস্টটা হয়ে গেছে। আমার 1 কেজি মাংস আছে, আমি এর মধ্যে এই পেস্টটা যা করেছি দিয়ে দিলাম। আমি 3টে বড় সাইজের পেঁয়াজ এই যে বেটে দিয়ে দিলাম। মশলার মধ্যে আমি গোলমরিচ আর জায়ফল জয়িত্রীটা একটু রোস্ট করে নিয়েছি, এবার আমি গুঁড়ো করে এর মধ্যে দেবো। এই 3 চামচ আমি গোলমরিচ জায়ফল জয়িত্রীর গুঁড়োটা দিয়েছি। এইবারে গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে তো তোমরা জানোই কি কি থাকে, তাই জন্য ওগুলো আর আলাদা করে গুঁড়ো করলাম না, ওটা 1 চামচ দিলাম। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি 2 চামচ দিয়ে দিচ্ছি, উঁচু উঁচু করে 2 চামচ দিলাম। আমি এর মধ্যে এই বড় চামচের 3 চামচ সাদা তেল দিচ্ছি, আর এখানে আমি ঘি দিচ্ছি এই চামচের 2 চামচ। এইভাবে ম্যারিনেট করলে তোমাদের গন্ধটা খুব ভালো বেরোবে। সমস্ত মশলাগুলোর একটু ব্যালেন্স করার জন্য আমি একটু মধু দিচ্ছি। এই যে 1 চামচ, এই চামচের 1 চামচ মধু দিলাম। নুনটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। আমার এতে আমি এখন 2 চামচ নুন দিলাম। এবার আমি এই সব মশলা দিয়ে দিলাম। এইবার ভালো করে মাখাবো। হ্যাঁ, বেশ ভালো করে মাখিয়ে এবারে ওটা আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে আমি একবেলা পুরো রেখে দেবো। এটা তোমরা একদিনও গোটা রাখতে পারো, তাতে আরো ভালো হবে। এই দেখো মাখালাম, এর থেকে না তেল ছাড়বে জানো তো। আমি এটা 8 ঘন্টা মতো রেখে দেবো। আর তোমরা যদি কেউ একটা গোটা রাত্রিরও রাখতে পারো, ভালো হবে। এই যে মাংসটা আমি 8 ঘন্টা পর খুললাম, একটু বাইরে রেখেছিলাম, ঠান্ডাটা একটু কেটে গেল। এইবারে আমি রান্নায় বসাবো। এই দেখো বলেছিলাম তেল ছাড়বে, এই দেখো পাশ দিয়ে দেখেছো কেমন তেল ছেড়েছে এরকম। আমি 2 চামচ সাদা তেল দিচ্ছি। আমি এই যে এই বাটারটা আমি এর মধ্যে দিলাম। এই রান্নাটাই না একটু তেল দরকার, তেল বাটার না হলে ভালো জুসি হয় না। এবার আমি ফ্রাই করতে দিচ্ছি। সব মাংসগুলো একে একে আমি সাজিয়ে দিয়ে দিচ্ছি, একটু ফ্রাই করে নেব।
আমি চেষ্টা করছি যতটা সহজভাবে করা যায়, কারণ যাতে তোমরা সবাই করতে পারো। পারবে, এটা কোনো কিছু কঠিন কিছু না। খালি মশলাগুলো জোগাড় করে নেবে, নিয়ে মেখে টেখে রেখে দেবে। তারপরে এবার ভাজাও সেরকম কিছু না, একটু উল্টে নেওয়া যাতে কালারটা আসে সেই জন্য। এবার আমি উল্টে দিচ্ছি। এই দেখো, দেখেছো কালার কেমন ধরছে? এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে কালার এসে যাচ্ছে, দেখেছো? এই যে একটু হালকা ব্রাউন মতন এরকম আসবে। তাহলে আবার এই দিকটা করে তারপরে আমি পুরো মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি পুরো এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, হ্যাঁ, দিয়ে এবার চাপা দিয়ে হয়ে যাবে। একেই তো দেখলে এতক্ষণ ম্যারিনেট করা ছিল, তারপরে ভাজা হলো, মাংস প্রায় সেদ্ধই হয়ে গেল। একটুখানি চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। গ্রেভিটা এখন ফুটছে তো, এই গ্রেভিটাকে আমি একটু ক্রিমি করার জন্য আমি একটু দুধ গুলে দেবো। এই দেখো, এই দুধটা গুলে নিয়েছি, আমি ফ্রেশ ক্রিম টিম দিচ্ছি না, হ্যাঁ, দুধ গুলেই দিচ্ছি। দুধটা দেওয়াতে গ্রেভিটা টানবে না, কারণ তোমরা ওই কাজু টাজু দেওয়া আছে তো। আর এটা তোমরা রুটি পরোটা সব দিয়ে খেতে পারবে, বিরিয়ানি দিয়ে খেতে পারবে। হ্যাঁ, গ্রেভিটা টেনে গেলে তো খাওয়ার অসুবিধা হয়, সেই জন্য আমি এই যে আমি কেশর দুধে ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, কেওড়া জল দিলাম এক ছিপি, আর এক ছিপি গোলাপ জল দিলাম। রান্না হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তোমরা এরকম করে করো, আমাকে অবশ্যই জানিও কেমন হলো তোমাদেরটা। আর তোমরা কালী পুজোয় খুব আনন্দ করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।